স্পিরিটের বিরোধী। আমরা একই সাথে দেখেছেন সাম্য হত্যাকাণ্ড, তার পরবর্তীতে ক্যাম্পাসের যে নিরাপত্তা সংকট, সেটি নিয়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখন পর্যন্ত যে পদক্ষেপ, সেই পদক্ষেপের মধ্যে আমরা মনে করি এটি আরও জোরালো পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। এবং একই সাথে শাহবাগের যে প্রশাসন, সেই শাহবাগের থানা কর্তৃপক্ষেরও এখানে অজস্র গাফিলতি আছে। সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে বিভিন্ন অঞ্চলে যে সিসি ফুটেজগুলো আছে, সেই সিসি ফুটেজগুলো এখন পর্যন্ত প্রকাশিত হচ্ছে না। আমরা শুনেছি যে এইসব ফুটেজের নাকি অনেকাংশে নষ্ট। যদি নষ্টই থাকে তাহলে এখানেও দায়িত্ব আছে, গাফিলতি আছে। কারণ এই নষ্ট নষ্ট সিসি ফুট সিসি ক্যামেরা রেখে কাকে আসলে ভয় দেখানো হচ্ছে, কি কাকে লুকানোর চেষ্টা করা হচ্ছে, কিংবা আমরা ঘটনা ঘটলেই জানতে পারি যে ওই ফুটেজ নষ্ট, ওই সিসি ক্যামেরা নষ্ট। ঘটনার আগে এই জিনিসটাকে রিপেয়ার করার দায়িত্ব আসলে কাদের? ফলে প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করা, সেটার জন্য যথাযথ যে তদন্ত, স্বচ্ছতার সাথে ঘটনা, সেটা ঘটার জন্য আমরা পুলিশ প্রশাসন সহ বাকি সকলকে আমরা আহ্বান জানাই। এখানে সন্ত্রাস বিরোধী ছাত্র ঐক্য গঠিত হয়েছে, আপনারা দেখেছেন। সেই ঐক্য যখন এই নিরাপত্তার নামে এবং বিভিন্নভাবে শিক্ষার্থীদের উপরে যে সারা দেশের যে সাম্প্রতিক সময় যে নিপীড়ন, সেই নিপীড়নের বিরুদ্ধে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ক্যাম্পাস পাড়ায় যখন মিছিল নিয়ে গিয়েছে, তখন আপনারা দেখেছেন যে শিক্ষার্থীদের মধ্যে একদল বেশধারী তারা নানাভাবে তাদের উস্কানি দেওয়ার সৃষ্টি করার চেষ্টা করেছে। এই ধরনের পরিবেশ যাতে এখানে তৈরি না হয়, এখানে যাতে একটা উত্তেজনা পরিবেশ তৈরি না হয়, সেজন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে, প্রশাসনের কাছে আমরা আহ্বান জানাবো যে অনতিবিলম্বে এখানে একটা সুস্থ গণতান্ত্রিক ধারার রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করুন। অনতিবিলম্বে এখানে ডাকসু সহ বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচন আমরা আশা করি, এবং এটির পরিবেশ না হওয়া পর্যন্ত, ডাকসু সহ ছাত্র সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত এখানে আসলে একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক সহাবস্থানের রাজনীতি এখানে আসলে নিশ্চিত হবে না। আবার এটাও আমরা বলতে চাই যে কোনো ধরনের সংস্কার ছাড়া ওই হলের ভিতরে সিল মারার যে পুরনো যে ছাত্র সংসদ নির্বাচন, সেই একই রকমের নির্বাচনী ব্যবস্থা এবং একই রকমের কাঠামো রেখে যদি ওই ডাকসু নির্বাচনই আপনারা উপহার দিতে চান, তবে সেটাও এখানে গ্রহণযোগ্য হবে না। ফলে একটা সংস্কার করে সত্যিকারের একটা ডাকসু প্রতিষ্ঠা করা, ছাত্রদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা এবং একই সাথে রাজনীতির ভিতরেও যারা গণতান্ত্রিক পরিসরে রাজনীতি করতে চান, ছাত্রদের অধিকার ভিত্তিক রাজনীতি করতে চান, তাদের প্রত্যেকের রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করার জন্য যে ধরনের সংশোধন দরকার, রাজনৈতিক যে চুক্তি দরকার, সেই চুক্তি তৈরি করার ক্ষেত্রে আমাদের বিশ্ববিদ্যালয় সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলো এবং রাজনৈতিক প্রত্যেকটি পক্ষ এখানে দায়িত্বশীল আচরণ করবেন, সহনশীল আচরণ করবেন, সেই আশাবাদ রাখি। আজকে আমরা আমাদের এই সংবাদ সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র ফেডারেশন কেন্দ্রীয় কমিটির।